কি ভাব?
পায়ে ভাইয়া ভুল হয়ে গেছে।
চলো
চিল্লা পাল্লাই চিংড়ি বলতেছে কেন দিয়ে আসলাম,
চলো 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 চলো।
মানে এখন থেকে হিয়া।
এই যে এটা
হ্যাঁ
আমার।
স্টার্ট দেবো।
আর স্টার্ট আছে,
উঠো উঠো, চলো চলো চলো, সময় নাই আব্বা। ইয়া ভিডিও করতে দিছে।
দিলাম রখন
দেখি ম্যাডাম, সবাই বসেন, সবাই জায়গা নিয়ে সিট নিয়ে বসেন, বাইরের লোক
খোলা চিপস একটা দিলাম, কোথায় গেল? আয় বসো এখানে।
সবাই বসেন।
এই একটা খোলা জুস ছিল, চিপস ছিল, খোলা চিপসটা কই?
কি লাগবে?
কিছু লাগবে না, ধরো একটু ধরো, আমি ওকে খাওয়াই।
খালি পায়ে নামায়ও না, স্যান্ডেল পরাও। এটা খাওয়া, এটা ওকে খাওয়াও না, এটা অনেক
স্যালাইন
বড়
তো দাও, ওকে চিপস চাইলো যে রবিন দিল যে কই চিপস
খাবা আম্মা, পাপা সবাইকে করছে। খাওয়াবে। আম্মা সবাইকে জুস খাওয়াবে।
হ্যাঁ ওই ব্যাগে চিপস আছে রবিন দে তো একটা।
একটা। আগে খাইয়ে
এখনই চিপস চিপস
লা আপু লাও, ওকে খাওয়াবো।
এই যে <laughs>
ধরো ধরো ধরো, ওকে ধরে রাখো,
সবাই এইদিকে বেঁকা হয়ে গেল বেশি, এদিক যাও
কিচ্ছু দেখা হবে না, সব এটা সামনে যাবে। দাঁড়া, ওইখানে বসে।
রবিন বস ওখানে।
এটা তুমি তো এখনো যাওইনি অর্ধেক, এখনই বলে দেখা বাঁকা বলো।
এদি মা ওরে আমার জান রে, রাখছি রাখছি।
এই ওকে এইভাবে ধরে রাখো,
আম্মা ওই হারিয়েছে।
হয় না,
প্রয়োজন ওকে লাইফ জ্যাকেট পরিয়ে বসে। আরে না, চিপস কয়টা নিয়েছো?
এই যে লাও, এই যে লাও, এই যে লাও, এই যে রবিন লিখে
আমাদের
তুমি খাও, হাত ধরে রাখো, বালদা ছাড়িয়ে এ সারা বছর ধরেন, ভালো করে ধরেন
আমাদের কলোনিতে হুম ঠান্ডা যাওয়ার জায়গা না এখন, ধরে রাখো।
বিয়ান, ধরেন তো দেখি আমাকে দাও।
এটা থেকে আরেকটু বড়, এটা আর আর হাফ।
জাহাজের মধ্যে নৌকা।
এটা।
হ্যাঁ
ওই যে বলছে জাহাজ হয়ে যাবে।
ও না, এটা ছোট, এটা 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 অনেক বড়, এটা মানে একশো টাকা একশো
একশোটা মানে
আমাদের দেশে
এগুলো বাংলাদেশ চট্টগ্রাম যায়। জাহাজের জাহাজের সময় লাগে প্রায় দু ঘন্টা মতো লাগে।
সোহা,
শোয়ার মতো করলাম মিয়া। এই
এই যে না না,
এই যে বড় জাহাজ আছে না,
এই যে আপনি কিন্তু এটা আমি দেখছি দুদিন ধরে বলতেছেন, এই যে এই যে সব কথার মধ্যে কিন্তু এই যে
আমারও অভ্যাস হয়ে গেছে এই যে বলো, ওর দেখা দেখি কথাই কথাই এই যে এই যে
হ্যাঁ আপনি বলছেন যে এই যে এটা, এই যে এই যে
ওর থেকে আমরা শিখেছি এই যে এই যে
এই যে এই যে আম্মা, এই জাহাজটা দেখছো না, এই যে, আর এই যে আমি আগে থেকেই বলি, আমি
না না এই যে এই যে এই যে আম্মা, এই যে এই যে আম্মা, হ্যাঁ
ওই যে
দেখাই, এই যে
এই যে এই যে ওই
সোহা ওইটাই বলছে
এই দেখো তোমার খান জাহান আলী না কি
ওই
এই যে
লেখা, শাহজাদি জাহান, এরকম
এই যে রোকো তাকাও, রোকো তাকাও, বোন তাকাও, বোনু
অনিবায়ের জাহাজগুলা এই সাইজ।
ঘুম আছে নাকি তোমার?
তাকাও।
তাহলে
অনিবায়ের জাহাজ দাঁড়া খাও।
এখানে পানি তো বেশি না রবিন, রবিন ডিপ তো বেশি না।
হ্যাঁ আপনার দেখো জাহাজটা দেখো, এটা আরেকটু বড়।
না এখানে বিশ মিটার মতো আছে, তাও পাশে তো দশ মিটার বিশ মিটার মধ্যে আছে। না, কারণ সেলর তো আইডিয়া থাকে, সেলর টিমে না, সেলর টিমে তো আইডিয়া থাকে কোথায় কত সেলর টিমে তো বেশি আইডিয়া থাকে।
এই
ওদের হচ্ছে ইকো হয়, ইকো দিয়ে দেখে।
স্যান্ডেল
সাবমেরিন সব গাজিয়াটার মানে এইসব
আমার একটু ভিডিও করো।
বসো।
এদের ইকো দিয়ে মাছও দেখা যায়। না অত দামি গলা লাগায় না, না ওই
মাছ দেখা যায় না, সোনারে দেখা যায় সোনারে।
বল কিছু বলা লাগে না। আমরা সুন্দরবন উদ্দেশ্যে
মানে
সমস্যা নাই।
পানিপথে আছি।
সোহা সোহা তাকাও,
ওইগুলোতে গেলে প্রচুর মাছ
তোমরা গল্প করতে থাকো। হ্যাঁ,
হ্যাঁ সবাইকে দিয়ে দে, নাকি ওখানে দেখাবো?
খাওয়া দাওয়া শুরু করো। সোহা এইদিকে, এইদিকে
এ ওখানে যে কোথায় খাবি কথা, ওখানে যে কোথায় খাওয়া যায়,
তাকাও, এই
দে সবারটা দিয়ে দে, তুই আবার নিজে নিয়ে আসবি।
নদীতে ফেলিস না কেউ, তাইলেই হবে।
আমি নোংরা না।
আব্বা তাকাও, তাকাও আব্বা।
আচ্ছা আস্তে আস্তে খাই। এই কি আছে তোমার জন্য ভাত দিচ্ছি আম্মা, মাছ ভাত।
নিজে বললে এইটা আমার।
বড় ভাই বুঝছো রবি, ওই ওই বড় সাইজ গুলো তোমার হচ্ছে বত্রিশটা কিনেছে, এবার কখন আসবে?
হুম, তুমিও খাওয়া শুরু করো।
তোমাদের বোন নাই?
চামচ টামচ
মাঝে তো নাই। খাবারটা কি খাওয়া খাবার কি খাওয়া
হ্যাঁ, খাবার চিকেন বিরিয়ানি।
চিকেনটা তো ভালো।
না পানি একটু হাত ধোয়া
নোনা পানি, হ্যাঁ, সমুদ্রের পানি সব নোনা। মুখে দিও না,
এই সব খাওয়া দাওয়া করে নাও এখানে।
লবণ পানি, লবণ পানি।
দেবো কোন দেবো? হ্যাঁ
এই সানি, সব খাওয়া দাওয়া করে
একসাথে না, এক এক খাওয়া হাত ধুয়ে।
একসাথে না, বাচ্চারা আছে তো।
তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। তো আপনারা আপনারা জানেন যে আমরা খুলনা এসেছি। তো প্রথম পার্টে আপনারা দেখেছেন যে আমরা খুলনায় এসে আপনাদেরকে আমি সিওস বাংলো পুরা ট্যুর দিয়েছিলাম। ওটাতে আমি অনেক জায়গা দেখাতেও পারিনি, আবার অনেক জায়গা দেখিয়েও দিয়েছি। তো তারপর এবার আমরা এসেছি সুন্দরবনে। আপনারা বুঝতেই পারছেন মেলাজন এসেছি আমরা, একজনের কাছে একটা করে মোবাইল। তো আমরা অনেকজন যেহেতু তাই মোবাইল আসছিল না, তাও আমি মেলা কষ্টে এই মোবাইলটি পেয়েছি। তো এখন আমরা কুমির তারপর অনেক কিছু দেখাইছিলাম, তো যাওয়ার সময়গুলো দেখাই দিব। এখন আমরা আছি ব্রিজে, তো আপনারা দেখুন।
ওদিকে তাকায় না,
ধরো
ওর দিকে তাকাও না তাহলেই হবে।
ওদিকে তাকায় না তাহলে।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্না কুনতু মিনাজ জালিমিন।
এই যে সামনে দেখো।
ও এ সময় এরকম তাড়িয়ে আসবে, আরো ডাকছে মনে হচ্ছে বানর।
আমি বাঘ সিংহ দেখবো, আমি বন জঙ্গলে এরকম কিছু নাই।
তো
অনেক দূর যা, যত দূর যা যায় তত দূর যা।
হ্যাঁ, কত দূরে যাবে যেতে থাকে।
তো গাইজ আমরা আপনাদের অনেক জিনিস দেখাতে পারিনি, কারণ ফোনের আরেকটা ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। তো পরে পাওয়ার ব্যাংকে ফোন চার্জে দিলাম, তো একটু সমস্যা হয়েছিল।
এই আশপাশে তাকাও, কারণ
কোথায় কুমির রে?
তো আমরা এখন আবার বোটে চলে এসেছি।
এই কোথায় কুমির আছে?
এবার আমরা এই যে হিয়াপু এইখানে বসে আছে,
এই টটন, কুমির কোথায়? এখানে কুমির আছে তো তুই ওখানে গেছিস, এখানে কুমির আছে, ওখানে
এখানে বাবা, ওই যে সোহা।
আরে কুমির উঠে উঠে যাবে দেখো।
হাবলা মারে যদি
আরে না,
হয়তো এখানে কুমির বা বাঘ থাকতে পারে, তো আপনারা দেখুন। বাঘ দেখলে তো অনেক মজা লাগবে, কারণ জীবনে প্রথম সামনাসামনি যদি বাঘ দেখি তাহলে অনেক।
কতক্ষণ বেশিক্ষণ করা লাগে না, দুই তিন মিনিট।
আর একটা গ্লাসে কোক দাও।
তো আমরা দেখছি ওখানে শানি ভাইয়া।
এই হলো অরিজিনাল সুন্দরবন।
বোন আমাকে দাও তো,
এতক্ষণ যা দেখেছি ওগুলো ভুলে যেতে হবে।
পার। এই চুপচাপ সুন্দরবন আম্মা, এবার অরিজিনাল কিন্তু, এবার সবাই দেখো। মানে এতক্ষণ সুন্দরবনের বাগান দেখে আসলা, এবার অরিজিনাল সুন্দরবন।
তো এবার আমরা চলে এসেছি।
কোন সাইডে? হ্যাঁ না, ওদিক দেখা যাবে
এবার যদি কুমির বা বাঘ দেখতে পাই অনেক মজা লাগবে।
দুই সাইডেই মনে করেন যে বাঘ, সব বাঘ সিংহ সব।
বাঘ থাকবে।
ওরা এখানে পানি খেতে আসে, হরিণরা পানি খেতে আসে।
লাঠি লুটি কই?
হ্যাঁ,
বাঘ যদি হামলা দেয় লাঠি লুটি কই?
এখানে আসবে না আমরা।
ও যে দেওয়া ঘেরা, হ্যাঁ অবশ্যই বাঘ।
তো আপনারা দেখছেন এদিকে আমরা যাচ্ছি, অনেক দূরে হয়তো আছে, কারণ যেহেতু সুন্দরবন অনেক বড়।
খালি কেবা করে ধরছিস, কোথায় ধরছিস?
পুরোটা ধরে তুমি চুপ থাকো, চুপো ফটো
হ্যাঁ পারেও না, আমার কাছে আমার কাছে
কি কাকে ফোন ইয়া ফোন দিয়েছিলাম যে বলেছিল।
আমি ধরে আছি ওভাবেই ধরতে শুনো, আমি করেছি আমাকে ধরতে হবে
কি বলছিস? কিছু বলা লাগবে তো।
বলছি তো, বন্ধ করে রাখো। এই যে আমরা এখন ব্রিজে হাঁটছি, চারিপাশে একদম ঘন জঙ্গল। দেখুন আপনাদের দেখাই। এই জায়গাতে রোকন ভাই আর মামা এই যে ভিডিও করছে, তো ওই ফোনে করার কথা ছিল, বাট ওরা যেহেতু করছে তাই আমি করতে পারিনি। এর দেখুন না, আমি আমি ব্লগ। এর দেখুন একদম এই জায়গাতে একটা বানর বসে আছে। এই যে মামা,
কিছু না দিলে পরে। সোহা সোহা
এর দেখুন একদম বান্দর,
লাভ দিবি গে।
এটা পুরাটা জঙ্গল, ঘন জঙ্গল। তোতন ভাই ওকে বকছে যে এদিকে বানরগুলো লাফ দিবে ভাই, তো আমরা হাঁটি, আপনারা চলুন। এর দেখুন পুরা জঙ্গলে ভর্তি। তো সরি গাইজ কি আপনাদের আমি কচ্ছপ কুমির এগুলো দেখাতে পারিনি, ওখানে হরিণও ছিল, বাট আমরা যাওয়ার সময় দেখিয়ে দেবো। আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন। ও ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও ভিডিওটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে একবার ক্লিক করে দিবেন, যাতে আমাদের পুরা চ্যানেলের অল আপডেট আপনার কাছে পৌঁছে যায়। তো এদিকে বাবা গেল, এই যে মামা, পিছে সবাই আসছে। চলুন আপনাদের দেখাই। যে সুমাইয়া, রোকন ভাইয়া, বিয়াই। চলুন আমাদের একটু আস্তে আস্তে যেতে হবে, কারণ অনেকজন যেহেতু ভিড় হয়ে গেছে।
হ্যাঁ কত মানে
তো আপনাদের ইন্ট্রো পরে দিচ্ছি আমি, তো চলুন। ও আপনারা যদি প্রথম পার্ট যদি না দেখে থাকেন ট্যুর অফ সিওজ বাংলো, তাহলে শিওর আপনারা দেখে আসবেন, তারপর এই ভিডিওতে মজা পাবেন। তো এখনই পজ করে গিয়ে ওই ভিডিওটি দেখে আসুন। তো এবার আমরা দেখাবো,
লাইভ দিচ্ছিস? লাইভ ফেসবুক
না ভিডিও চলছে। তো কে আছে? এই যে রোকন ভাইয়া ভিডিও করছে।
এই দেখ, এই রে।
চলে গেল। আরে গাদা, কত বড় সাপ চলে গেল,
আরে বানর আমাদের আমাদের পার্কেই বহুত আছে, যাও।
এই যে হিয়াপু,
হ্যালো,
এগুলা বড় বড়
বড় সাপই তো গেল।
এগুলোতে অনেক সাবধান হয়ে থাকতে হবে।
আমি ব্লগ করছি।
তুমি সাপ দেখতে রাখছিলে, আমি বলেছি বানর।
এগুলাতে অনেক বড় সব।
এগুলোতে অনেক সাপ থাকে যেহেতু, এদিকে অনেক সাবধানতা বজায় রেখে এগুলোতে যেতে হয়। এর জন্য তো ব্রিজ করা, যাতে সাপগুলো উঠে আমাদের কাছে কিছু না করতে পারে। চলুন আমরা,
মাইনা কই মাইনা
আমাদের সোহা সিওস বাংলাতে একটা পাখি দেখেছিল, ময়না পাখি।
মাইনা কই
তো সে তখন থেকেই ময়না ময়না করে বলছে।
এটা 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 যায় ওই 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 দিকটা আবার মানে শেষ হবে।
সোহা বলো ময়না,
এই যে মানুষ
বলো ময়না, বলো বলো ময়না।
এই দিক দিয়ে রাস্তা
সোহা ময়না কই ময়না?
ওই জায়গা মানো
সোহা হয়তো এখন বুঝতে পারছে না যেখানে কি কি আছে, তো এখন বলবে না, কারণ ওরা জানে যেখানে ভিডিও চলছে। ও ছোট বয়সে অনেক মানে বুদ্ধিমান হয়ে গেছে। এদিকে
মামাই দেখি বারো টাকা করছে রে।
মামা এখন বানর হয়ে গেছে, মামা বানরের মতো করছে, বানর আসে।
তোর কাছে
এই যাতে একটু বসার জায়গা হয়তো এটা। সবাই আসছে। ও দেখুন, ও দেখুন বানর।
বানর এরকম অনেক আছে, পারবে চলো।
বানর বানর।
চলো চলো চলেন আমরা আগে আগে যাই, কারণ একবার যদি বানর ধরে তাহলে তো ছাড়ার বান্দা না।
একটা কথা
আপনারা জানেনই যে বানর একটা চালাক প্রাণী সহ একটা অনেক দুষ্ট প্রাণী।
একটা কথা,
তো রোকন ভাই সামনে সামনে আছে, রোকন ভাই এগুলো খেয়ালই করছে না যে আমরা কি করছি এখানে। এই ব্রিজটি অনেক বড়।
কত বড় বানাচ্ছিস ভিডিও, কাটে দে, কাটে দে, আবার বানা।
মামা কখন বিলা পড়ে যাবা তুমি?
সে তো এই বাঘের মনে হয় গর্জন এলো। রোকন দে দে ভিডিও বানাই।
হিয়াপু, ওই বাঘের গর্জন শুনতে পেলাম সত্যি। এদিকে এই জায়গাতে তো আপনারা একটু ঘুরে, আরে আওয়াজ শুনলাম বাঘের। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোতে
বাঘের শব্দ পাইছি অবশ্য, গর্জনে শুনতে পাচ্ছেন।
শব্দ পেলাম গর্জনের। এর জন্যই তো মেলা সমস্যা আমাদের গায়ে উঠে যাতে না না চড়া।
ওই হাজার হাজার মাইল যাওয়া সম্ভব না।
চলুন
সামনে
এখন আস্তে আস্তে ভয় লাগতে লেগেছে, কারণ যেহেতু বাঘের একটা গর্জন আমি কানে শুনলাম।
বর্ডার গার্ডের বিজিবি আছে, নৌবাহিনী আছে, আমাদের সাথে অবশ্য নৌবাহিনী আছে, পিছনে দুইজন। ওই যে।
কারণ বাঘ তো আপনারা বুঝতে পারছেন কত ভয় লাগে বাঘ। এক সময় আমার ভয় কমছে আবার বাড়ছে।
কিন্তু আল্লাহ দিলে আমাদের হয়তো কিছুই হবে না, যদি আল্লাহ আমাদের ভাগ্যে লিখে রাখে আমাদের কিছু হবে না, কিন্তু কিছু হয়েও যেতে পারে যদি আল্লাহ আমাদের ভাগ্যে লিখে রাখে। তো ওরা কত পিছিয়ে চলে গেছে, আমরা অনেক দূরে আছি। সবার প্রথমে বাবা হাঁটছে, তারপর তারপর আসছে আমি, আর ওরা তো পিছিয়ে আসছে, এর জন্যই সব সমস্যা। আচ্ছা, আপনাদেরকে একটা কোশ্চেন করি যে সুন্দরবনের নাম সুন্দরবনের নাম সুন্দরবন রাখা হলো কেন, কিসের কারণে রাখা হলো সুন্দরবন? তো আমাদেরকে টোটন ভাই থামতে বললো, তো কেন থামতে বললো এটা বুঝতে পারিনি। এবার আমরা হাঁটবো হয়তো, আমরা আস্তে আস্তে হেঁটে যাবো। তো চলুন একটু পরে আপনাদের দেখাচ্ছি। তো এবার এই বৃষ্টি শেষ, এই দেখুন এখন আমাদের উপরে উঠতে হবে। এই জায়গাতে মনে হয় ওয়াচ টাওয়ার দেওয়া, কিন্তু তো চলুন আপনাদের ওয়াচ টাওয়ারটি দেখিয়ে আসি। আমাদের একটু আস্তে আস্তে আসছি কারণ সবাই পিছে আছে।
হ্যাঁ, সবাই পিছিয়ে আছে। আল্লাহ, এই যে এখানে আছে, এই
চলুন আমি করছি তো।
এই যে এই যে সতর্ক করো, ওর ভিতরে গেলেই ওর ভিতরে যাওয়া নিষেধ, বাঘ আছে, বল
তো
তাই তো
এদিকে বড় সড়ো করে লেখা ওয়াচ টাওয়ার, এমডি কে যে নাম লিখে রেখেছে, এখানে দেওয়া আছে সতর্কীকরণ, কারণ টেইলর বনের মধ্যে চলাফেরা করবেন না, দৃষ্ট আমনকারী কোনো দুর্ঘটনায় ঘটিলে প্রতিপক্ষ দায়ী থাকবে না।
ভিডিও বানাই দিয়ে। হ্যাঁ,
এখানে হয়তো এখানে হয়তো এখানে হয়তো বাঘের থাকার সম্ভাবনা আছে,
এখানে ভিতরে ভিতরে সাইডে বাঘ আছে না, এখানে হয়তো না, ভিতরে অনেক বাঘ আছে, সেদিন যাওয়া নিষেধ।
হয়তো থাকার আছে, এর জন্যই হবে।
তাই
তো দেখুন এটা অনেক বড় ওয়াচ টাওয়ার, বেশি বড় না, এটা একতলা, দোতলা, তিনতলা, চারতলা।
হ্যাঁ, তাহলে উপরে উঠলেই বাঘ দেখতে পারবা, উপরে গেলে বাঘ দেখতে পারবো।
হয়তো হয়তো আমরা উপরে গেলে বাঘ দেখতে পারি, কারণ বাঘ তো একটু খোলামেলা জায়গায় থাকে।
এই যে এদিক দিয়ে থাকে ভিতরে ভিতরে বাঘ,
মামা বলছে এর ভিতরে থাকে বাঘ, তো থাকতেও পারে, তো থাকতেও পারে।
ওর ভিতরে গুহের ভিতরে থাকতেও পারে। আর লোকজন বেশি তাই বাঘ, অনেক লোক, লোকজন বেশি তাই বাঘ আসতেছে না, তো ভয় পাবে বাঘ, লোকে লোক।
তো থামেন একটু, আমরা একটু দেখি।